আপনার যুক্তি আপনার একমাত্র ঢাল এবং আপনার ভালোবাসাই বাংলার একমাত্র শক্তি। যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করেন যে বাংলার সত্যিটা নিজের মানুষ থেকেই, নিজের মাটির মানুষদের থেকেই এই দেশ তথা বিশ্ব শুনুক, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই। যদি আপনি নিজের হাতে বাংলার ভবিষ্যৎ গড়তে চান, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই।
আমি বলছি উনি যোদ্ধা খুঁজছিলেন, শুনছিলাম অভিষেকবাবু যোদ্ধা খুঁজছিলেন, উনি নিতে পারেন। যে সকল মাস্টারমশাই দিদিমণিরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে, যাদের যারা চাকরি হারিয়েছেন, যে সকল শিক্ষক মহাশয়রা, যে সকল শিক্ষিকারা, যে সকল অন্য জায়গা থেকে যাদের চাকরি চলে যাচ্ছে প্রতিদিন, যারা দুর্নীতির প্রতিদিন প্রতিভাবে যারা আক্রান্ত হচ্ছে এদের মাধ্যমে, তাদেরকে নিন। তারা তাদের মনের ভাষা বলতে পারবেন, তাদের সঙ্গে এই সরকার কি করেছে, এই দল কি করেছে, তারা তাদের সামাজিক মাধ্যমে লিখতে পারবেন। উনি তো যোদ্ধা খুঁজছেন, বলছেন তো এগিয়ে আসার জন্য, কাজের একটা নতুন প্ল্যাটফর্ম খোঁজার চেষ্টা করছেন। এই মানুষগুলো যারা কাজ হারিয়েছেন তাদের আবার একটা কর্মসংস্থান হতে পারে।
দেশপ্রেম, রাজনীতি, নাকি নতুন প্রজন্মের হঠাৎ করে বাড়তি পয়সা পাওয়ার লোভ, নাকি নাকি তার পলিটিক্যাল সেন্স, অর্থাৎ রাজনৈতিক যে ভাবাদর্শ, কোনটাকে সে কাজে লাগাবে, কোনটাকে কাজে লাগিয়ে সে কোন দলে তার নিজের কন্টেন্ট ক্রিয়েট করে তাকে এগিয়ে নিয়ে যাবে, সেটা সেই বলতে পারবে। নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। ভোট যুদ্ধেও আপনাদের স্বাগত। তার কারণ ইতিমধ্যেই রাজ্যের দু দুটো যুযুধান দল, রাজনৈতিক দল, তারা ডিজিটালি লড়াইয়ে নেমে পড়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন। এতদিন যেটা একটু অন্যরকমভাবে খেলা হতো, সেই খেলাটা এখন স্পষ্টভাবে ডিজিটালি শুরু হতে চলেছে। ইতিমধ্যেই চোখে পড়েছে এ রাজ্যের শাসক দলের অন্যতম হেভিওয়েট নেতা এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার Digital যোদ্ধাদেরকে আমন্ত্রণ জানিয়ে দিয়েছেন একেবারে দামামা বাজিয়ে। এবং শুধু তাই নয়, Facebook, লিঙ্কডইন, টুইটার বিভিন্ন জায়গাতে, মানে যে কটি সম্ভাব্য জায়গা যেখানে প্রচারের সম্পূর্ণ এখতিয়ার আছে তাদের, সেই জায়গাগুলিতে তারা ইতিমধ্যে পোস্টিয়ে দিয়েছেন যে বাংলার যারা Content Creator, যারা বাংলাকে ভালোবাসে, তারা তাদের সঙ্গে যেন যোগাযোগ শুরু হয়ে যায়, একটা অঙ্ক তৈরি হয়ে যায়।
বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। এই বাংলা বিরোধীরা বাংলার গৌরবকে নষ্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। যারা বাংলায় বসবাস করে না, বাংলা ভাষা জানে না, বাংলায় কথা বলতে জানে না, বাংলা পড়তে পারে না, যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার Digital যোদ্ধা। এই Digital যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে।
আসলে বাংলার এই যে সেন্টিমেন্ট, বাংলার প্রতি বাঙালির দরদকে সামনে রেখে এই Digital যোদ্ধাদেরকে খুঁজে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা বেশ ভালো। এবং এতে বেশ কিছু পোর্টাল, বেশ কিছু টেলিভিশন, ছোট টেলিভিশন বা যারা ইন্ডিভিজুয়াল জার্নালিজম করেন আমার মতন অনেকেই সাড়া দেবেন, এ কথা খুব স্পষ্ট। আসলে দেশকে ভালোবাসার থেকেও রাজনীতিকে যারা বেশি পছন্দ করেন এবং কিছু পাওয়ার রাজনীতিতে যারা বেশি একটু গা হেলান বা ঝাঁকিয়ে দেন বা ঘাড় কাত করে দেন, তাদের জন্য বাংলা তালিকা প্রস্তুত হবে। তাদেরকে অভ্যর্থনা আমন্ত্রণ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই নয়, সেখানে আপনি ফর্ম ফিল আপ করে আপনিও যেতে পারেন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন। কিন্তু বিজেপি বা তার জায়গা ছাড়বে কেন? বিজেপিও রীতিমতো এই ধরনের পোস্ট দেখার পর তারাও সরব হয়েছেন। তারা পরিষ্কারভাবে বলছেন যে এ রাজ্যে বাংলাকে ভালোবাসা, তার জন্যে আমাদের কোনো কর্মী তাদের পয়সা দিয়ে হায়ার করা হয় না।
দেখবেন আমি বাংলার Digital যোদ্ধা, বিশ্বাস করুন, আমরা যেটা করছি সেটা পশ্চিমবঙ্গ মানুষদের জন্য। বাংলা মানে বৃহত্তর বাংলাদেশ হিসেবে আমরা চাই না। পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে হাঁটছে, এটা আর বলবার জায়গা নেই। তারপরেও আমরা বলছি আমাদের যে সকল কর্মী, আমাদের যাদের যারা আমাদের লেখাগুলো, পোস্টগুলোকে শেয়ার করেন, যারা নিজেদের মতন করে প্রতিবাদের ভাষা তৈরি করছেন এই সরকারের বিরুদ্ধে, তাদের সকলকে নিয়ে আমরা এগোতে চাই। আমি বলছি উনি যোদ্ধা খুঁজছিলেন, শুনছিলাম অভিষেকবাবু যোদ্ধা খুঁজছিলেন। যোদ্ধার জন্য যোদ্ধার জন্য অনেক জায়গা আছে, উনি নিতে পারেন। যে সকল মাস্টারমশাই দিদিমণিরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে, যাদের যারা চাকরি হারিয়েছেন, যে সকল শিক্ষক মহাশয়রা, যে সকল শিক্ষিকারা, যে সকল অন্য জায়গা থেকে যাদের চাকরি চলে যাচ্ছে প্রতিদিন, যারা দুর্নীতির প্রতিদিন প্রতিভাবে যারা আক্রান্ত হচ্ছে এদের মাধ্যমে, তাদেরকে নিন। তারা তাদের মনের ভাষা বলতে পারবেন, তাদের সঙ্গে এই সরকার কি করেছে, এই দল কি করেছে, তারা তাদের সামাজিক মাধ্যমে লিখতে পারবেন। উনি তো যোদ্ধা খুঁজছেন, বলছেন তো এগিয়ে আসার জন্য, কাজের একটা নতুন প্ল্যাটফর্ম খোঁজার চেষ্টা করছেন। এই মানুষগুলো যারা কাজ হারিয়েছেন তাদের আবার একটা কর্মসংস্থান হতে পারে, এটা ওনারা ভেবে দেখতে পারেন। সোশ্যাল মিডিয়া দেখাতে চাইছে যে ওটা মাফিন নয়, ওটা মরফিন। এই বাঙালিদেরকে মরফিন দিয়ে ব্যথা কমানোর একটা চেষ্টা চালানো হচ্ছে। এই জিনিসগুলো যাতে মানুষের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আরও বেশি, আরও সদর্থকভাবে পৌঁছতে পারে, তার জন্য আমরা কিছু রুট ম্যাপ নতুন করে বানাচ্ছি, যেখানে আমাদের সিনিয়র লিডারশিপ মাননীয় শ্রী অমিত মালভিয়াজির এবং অমিতাভ চক্রবর্তীর মহাশয়ের উপস্থিতিতে আমাদের এই কর্মশালাটা তৈরি হয়। এখানে আমরা Facebook, YouTube, X Handle, Instagram এবং হোয়াটসঅ্যাপ বা আরও বিবিধ যেরকমভাবে সামাজিক মাধ্যমে আরও বেশিভাবে আমাদের কর্মীরা সক্রিয় হতে পারে। আমি খুব সচেতনভাবে কর্মী সক্রিয় শব্দটি ব্যবহার করলাম, কারণ ভারতীয় জনতা পার্টির হয়ে সামাজিক মাধ্যমে যে যারা কাজ করেন তারা আমাদের নিজস্ব কর্মী। এখানে কোনো প্রফেশনাল বা বাইরে থেকে পয়সা দিয়ে রাখা হয় না। আমাদের যারা কাজ করেন তারা একদমই আমাদের পার্টির কর্মী।
তারা ভালোবেসেই এই কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। হ্যাঁ, এ কথা তো মানতেই হবে যে বেশ কিছু বছর এই বিজেপির সেন্ট্রাল থেকে শুরু করে, সেন্ট্রাল কমিটি থেকে শুরু করে রাজ্যের এই IT sector কিন্তু বেশ বেশ অ্যাক্টিভ ছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যায় আইপ্যাক আসার পর তৃণমূল কংগ্রেসের এই ডিজিটাল গেম চেঞ্জিং হতে শুরু করে। এটা ভাবতে হবে। এবং শুধু তাই নয়, আরও একটি ভাবার বিষয়, সেটি হচ্ছে একেবারে ঘোষণা করে, শঙ্খনিনাদ করে ঘোষণা করে এই যোদ্ধাদেরকে আমন্ত্রণ জানানোর যে কৌশল, এটা সেই বাংলা তার নিজের মেয়েকে চায়ের পর বাংলা তার যোদ্ধাকে চায়, ডিজিটাল যোদ্ধাকে চায়, ঠিক এমনটাই। ফলে সেখানে তৃণমূল কংগ্রেস যে একটু বাড়তি পদক্ষেপ নিচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে এবং নতুন প্রজন্মকে এই খেলায় অংশগ্রহণ করাবে, এটা কিন্তু স্পষ্ট। কিন্তু এবার ভেবে দেখার বিষয় যে দেশপ্রেম, রাজনীতি, নাকি নতুন প্রজন্মের হঠাৎ করে বাড়তি পয়সা পাওয়ার লোভ, নাকি নাকি তার পলিটিক্যাল সেন্স, অর্থাৎ রাজনৈতিক যে ভাবাদর্শ, কোনটাকে সে কাজে লাগাবে, কোনটাকে কাজে লাগিয়ে সে কোন দলে তার নিজের কন্টেন্ট ক্রিয়েট করে তাকে এগিয়ে নিয়ে যাবে, সেটা সেই বলতে পারবে। তবে এ কথা তো ঠিক যে পয়সা ছড়ালে না, থরি এই কথাটা বলছি না, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। তাই আরও একবার ভাবার দিক আছে বই কি। ডিজিটাল ঝড় ওঠার আগে ভাবার প্রয়োজন আছে এবং চিন্তাভাবনার প্রয়োজন আছে, এবং যারা এই কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য অন্তত বলছি যে একটু দেখে নেবেন যে কোন দলে আপনি নাম লেখাবেন, তাতে আপনার ফায়দার থেকেও বড় ব্যাপার হচ্ছে দেশের কোথায় উন্নতি হবে। এটা কিন্তু দেখার এবং ভাবার বিষয়। আজকে আমাকে সব রাজনৈতিক দলই ডাকতে পারে, কিন্তু সাংবাদিকতার যে জায়গায় আমি বসে আছি একজন কর্মী হিসাবে, সংবাদ মাধ্যম কর্মী হিসাবে, আমার দায় একটাই আছে, বা আপনিও যখন সোশ্যাল মিডিয়ামে বা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনারও একটা বড় দায়িত্ব থেকেই যায় যে দেশ আগে নাকি রাজনৈতিক প্রলোভন আগে, সেটা আপনি ঠিক করবেন। ফলে আগামী দিনে ডিজিটাল মাধ্যমে বা ডিজিটাল যে ঝড় উঠতে চলেছে, তাতে ফিনিক্স পাখির মতন আগুনে ঝাঁপ দিয়ে মরে যাবেন না তো। একটু দেখে নেবেন যে আপনাকে কাজে লাগিয়ে শুধুমাত্র নির্বাচনের বৈতরণীটাই পার হবার উদ্দেশ্য নাকি দেশের ভালো হবে। আরও একবার ভাবার অবকাশ রইল আপনাদের জন্য। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ কান খোলা রাখুন। যে কোনো রাজনৈতিক দলের দিকেই যাবার আগে একবার ভেবে দেখে নিন আপনি ঠিক কোথায় আছেন, এরপরে কোথায় থাকবেন। নমস্কার, আবারও ফিরব আপনাদের সঙ্গে।